তো গাইজ নিচে এতটা জায়গা ফাঁকা আছে দেখো, কিন্তু দেখতে পাচ্ছে না মনে হয়, ওই জন্য বেরোতে পারছি না। কি করবো বলো তো, তখন থেকে বের করছি।
তো দেখো নিচে কতটা ফাঁকা আছে, তবুও ওখান থেকেও বেরোচ্ছে না, এদিকে ওদিকে উড়ে উড়ে বেড়াচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো তো অনেক মজা পাবে, দেখবে লাস্ট পর্যন্ত কি হয় পাখিটার। আর দেখো একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, কিন্তু উড়ে পালাচ্ছে না। তো এখানে পাখিটাকে আমি বলবো এখন যা উড়ে যা।
যা পালা পালা, পিছন থেকে পালা পালা, যা চলে যা চলে যা, পিছন থেকে চলে যা, পিছন থেকে চলে যা, যা রে পাগল যা,
তো এখানে আমার একটা গান মনে পড়ে গেল, বনের পাখি উড়া গেল জানি না কোনখানে। আরে শালা আবার ফিরে আসলো। আরে পাগলিটাকে নিয়ে আর পারা যায় না, একবার আসছে একবার যাচ্ছে। কি করবো গাইজ বুঝতে পারছি না, একবার যাচ্ছে একবার আসছে, কিন্তু বাইরে পালিয়ে যাচ্ছে না। দেখো আমাকে কত হয়রানি করে দিচ্ছে, একদমই ভালো লাগছে না, মানে হাঁপিয়ে যাচ্ছি আমি, কিন্তু তবুও বাইরে যাচ্ছে না। কখন থেকে ট্রাই করছি যে ওকে বাইরে পাঠিয়ে দিই বাইরে পাঠিয়ে দিই, ওকে ধরতেও পারছি না আর ওকে বাইরে যেতেও মানে বাধ্য করতে পারছি না।
পালাও।
তো আমার এখন ভাগনারা উঠে চলে এসেছে, ওকে তাড়াচ্ছে। সবাই মিলে এখন তাড়াচ্ছি, আমিও হাঁপিয়ে গেছি, তো আমি ওদেরকে তুলে দিয়েছি, তো ওরাও হাঁপিয়ে গেছে জানো। কিন্তু তবুও পাখি বাইরে যাচ্ছে না। আমার মনে হয় না ও পছন্দ করে নিয়েছে আমাদের রুমটাকে, তো ওই জন্য ও আমাদের এখানেই আমাদের সাথে থাকবে বলছে। কিন্তু একে এখানে রাখা যাবে না, কারণ এ তো একা নয়, এর সাথে আরেকজন আছে। তোরা দুজন মানে এখানে আসা যাওয়া করতো, বাট এ একা ঘরের ভিতরে ঢুকে গেছে, রুমের ভিতরে। তো আরেকজন বাইরে আছে, কিন্তু একে যদি আমরা এখানে রেখে দেই ও অনেকটা কষ্ট পাবে। জানি না এটা ছেলে কি মেয়ে, আমার মনে হয় এটা মেয়ে আছে বুঝলে, ওই জন্য ও বুঝতে পারছে না যে কোথায় দিয়ে ও বেরোবে, কারণ মেয়ে তো একটু বুদ্ধি কম। সরি গাইস, কিছু মনে করো না যারা মেয়েরা দেখছো, আমি এমনি বললাম, ঠিক আছে, কিছু মনে করবে না। আর দেখো আমরা মানে একে তাড়াতে তাড়াতে আমরা হাঁপিয়ে গেছি, কিন্তু তবুও তো যাচ্ছে না। আমাদের ভাগনারা দেখো কত মজা করছে, ওরা বলছে মামা একে রেখে দাও না এখানে। তো আমি বললাম না থাক, ওকে বাইরে পাঠিয়ে দেই, কি করবো, বেকার রেখে দিয়ে কোনো লাভ নেই, ও অনেক কষ্ট পাবে। তো অনেকক্ষণ ধরে ট্রাই করলাম ওকে বাইরে পাঠানোর, কিন্তু পারলাম না। অবশেষে আমরা হেরে গেলাম। তবুও চেষ্টা ছাড়িনি গাইস, অনেকক্ষণ থেকে চেষ্টা করলাম। দেখো ও আবার সেই দেখো আমাদের বারান্দায় চলে আসলো, ডাইনিং রুমে চলে আসলো। এবার এখান থেকে কখনো কাছে আসছে, কখনো ওই কাছে গিয়ে বসছে, তো কিছু বুঝতে পারছে না ও কোথায় যাবে। আমার মনে হয় না ও শিকার করছে গাইস, দেখো ও শিকার করছে, ও মানে মশাগুলো মাছিগুলো যেগুলো উড়ছে না ওগুলোকে ধরে ধরে খাচ্ছে, ওই জন্য ও বাইরে বেরিয়ে চলে যাচ্ছে না। যাই হোক, আমরা ওর পিছন পিছনে অনেক ঘুরেছি, অনেক চেষ্টা করেছি ওকে তাড়ানোর, বাট ও তো যাচ্ছেই না। দেখো কেমন করে শিকার করছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। ও মাই গড, দেখলে তো কেমন করে শিকার করছে। আর গাইস এখন মানে সকাল হয়ে গেছে ছটা, আমি এখনো পর্যন্ত ঘুমাইনি। তো ওইদিকে মসজিদে হচ্ছে মানে নামাজ পড়ার জন্য, আর আমি এখনো পর্যন্ত ঘুমাইনি, সকাল হয়ে গেছে। এই এডিটিং করতে করতে আমার সকাল হয়ে গেছে গাইস। আজ দু তিন দিন ধরে আমি ঘুমাতে পারছি না এডিটিংয়ের চক্করে। তো গাইস প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম আবল তাবল ভিডিও বানাই না গাইস আমি, কিন্তু বানাতে হয়েছে, কারণ হঠাৎ করে পাখিটা চলে এসেছে, তো কি করব ওই জন্য বানিয়েছি, কিছু মনে করো না। আর ভালো ভালো ভিডিও আমাদের আসবে, যেমন রানীর সাথে আমার লাভ স্টোরি, আমাদের কিভাবে দেখা, কিভাবে আমরা মানে সব সব ভিডিও আসবে, ঠিক আছে। আমাদের বিয়ে কিভাবে হয়েছে অনেকেই কমেন্ট করেছিল, তাই আমরা আস্তে আস্তে সব করব। ও তো এখন বাবার বাড়ি আছে ওর, তো ও যখন আমাদের এখানে আসবে তখন আস্তে আস্তে আমরা বসে আস্তে আস্তে সব রকম ভিডিও বানাবো। Thank you so much guys তোমাদের সবাইকে, কারণ তোমরা অনেক সাপোর্ট করেছো আমাদেরকে, আর আমাদেরকে এইভাবেই সাপোর্ট করো যাতে আমরা আরও এগিয়ে যাই। তো এখন চলো পাখিটা দেখি এখন পাখিটা কোথায় যাচ্ছে। ও মাই গড, দেখো গাইস কত সুন্দর লাগছে, স্লো মোশন করে দিয়েছি তো হেভি লাগছে। তো গাইস দেখো এখন এমন জায়গায় ও বসে আছে, এক্ষুনি চাইলে ও বাইরে চলে যেতে পারবে, কিন্তু ও তবুও যায় যাবে না জানো। অনেক ট্রাই করেছি ওকে তাড়ানোর, দেখলে তবুও যায়নি। আর আমার ভাগনাটা কেমন ছুটছে পিছন পিছন দেখো, ওরা খুব মজায় আছে গাইস। তো তোমরা দেখতে থাকো, এক্ষুনি ও একটা শিকার করবে, সেটা দেখলে না তোমাদের মানে মানে মনে করবে যে এত সুন্দর শিকার করে ও, কি বলবো। আমি দেখে দেখে তো অবাক হয়ে গেছি, মানে স্লো মোশন করে দিয়েছি ওই জায়গাটা। দেখো এখন বেসিনের উপরে বসে আছে, ওই দিক থেকে পুরো ফাঁকা, ও চাইলে বেরিয়ে যেতে পারে, কিন্তু না, ও এখন শিকার করবে বলে এখন আছে। তো তোমরা ভিডিওটা দেখো, এক্ষুনি দেখবে ও মানে কেমনভাবে লাফ দিয়ে ধরবে। মশা মাছি কি খাচ্ছে ও জানি না, শিকার কাকে শিকার করছে জানি না। তো দেখো আবার আমার এই রুমে ঢুকে গেছে। আমার না মনে হয় ও এটা পছন্দ করে নিয়েছে রুমটাকে, ও চাইছে এখানেই থাকবে।
তো কি বলবো, দেখো শেষ পর্যন্ত দেখো। যা আবার চলে গেল ওইদিকে। তো গাইস কি বলবো, দেখো একবার এদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, কিন্তু বাইরে যাচ্ছে না। তো তোমরা দেখতে থাকো কত বদমাইশ পাখিটা। তো এখানে আমি কিছু বলবো, মানে এ চাইলে এক্ষুনি ওইদিকে চলে যেতে পারে, তবুও যাচ্ছে না। তো শোনো কি বলছি আমি।
যা রে বাবা, এবার উড়ে যা, পালা। কতক্ষণ থাকবি বল? আমাদেরও তো কষ্ট হয় বল, তোকে তাড়াতে তাড়াতে আর পারছি না।
তখন যে আমি একটা শিকারের কথা বলছিলাম না, এটার কথাই বলছিলাম। ও মাই গড, দেখো কত সুন্দরভাবে নামছে। তো দেখলে গাইস পাখিগুলো কেমনভাবে শিকার করে, কি ট্যালেন্ট ওদের। আর গাইস দেখো এখনো পর্যন্ত ও যায়নি, বলো দেখো এখনো শিকার করেই যাচ্ছে। তো আর কিছুক্ষণ পরেই ও এবার চলে যাবে। তো এখন আমি এক কাজ করি, হ্যাঁ ও মাই গড দেখো এক কাজ করছি আমি, আমি তোমাদেরকে না ওই যেটা সিনেম্যাটিক একটা ভিডিও বানিয়েছি এই পাখির, সেটা দেখিয়ে দিই, তারপরে নাই লাস্টের সিনটা লাস্টে দেখাচ্ছি, ঠিক আছে? তো আরেকটা কথা বলে দেই, যেটা হলো কি একটু আগে যে সাউন্ডগুলো হচ্ছিল না, মানে ওটা মাইকের প্রবলেমের জন্য সাউন্ডগুলো হচ্ছিল, তার জন্য সরি। আর কিছুদিন পরে একটা মেলার ভিডিও আসবে। তো মেলাটার নাম হচ্ছে সাকসারের মেলা। তো এখান থেকে সতেরো আঠেরো কিলোমিটার দূরে। তো আমরা যাব, আমি রানী, রানী আগে এখানে বাড়ি আসুক তারপরে যাব। তো ওখানে গিয়ে ব্লগ বানাবো, ঠিক আছে? তোমরা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো যারা যারা সাকসারের মেলায় আসো তারা নিচে কমেন্ট করবে, আর যারা চেনো না তারাও কমেন্ট করবে। তা চলো তোমাদেরকে দেখিয়ে দেই যে স্লো মোশন ভিডিও যেটা বানিয়েছি, যেটা স্লো মোশন নয় সিনেম্যাটিক ভিডিও, তো সেটাই দেখিয়ে দেই, তারপরে এই সিনগুলো পরে দেখছি, ওকে? তো চলো দেখে নেওয়া যাক।
একটা দুঃখের বিষয় কি জানো, তোমরা আমাদের ভিডিওটা তো দেখে নাও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও। তো প্লিজ সাবস্ক্রাইব করে নাও আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। আর এটা তো এমনি টাইম পাস ভিডিও ছিল, বাট এবার ভালো ভালো ভিডিও আসবে, মেলার ভিডিও আসবে, তো ওটা দেখবে। তো ফাইনালি এবার পাখি উড়ে যাবে। তো দুঃখের বিষয় এটা হলো কি অন্ধকারে দেখা যাবে না যে পাখিটা উড়ে চলে গেল। তো তবুও যেত না, আমার ভাগনা কি করেছে, ও এক ধারে বসেছিল, আমার ভাগনা হাত দিয়ে আর তাড়িয়ে দিয়েছিল, আর ওই জন্য ও ওখান থেকে পড়ে গিয়ে মানে ওই কাঁঠাল গাছে উড়ে গেছে। ওই যে উড়ে গেছে, দেখতে পাচ্ছ? ভাগনা বলছে যা মামা পালিয়েছে।
কচির পাখি উড়ে গেছে। কাঁদো একটু, কাঁদো শালিক বাবু, কাঁদো একটু। তোমার পাখি তো উড়িয়ে দিচ্ছি, কাঁদো।
আমি কাঁদছি, আমি আমি কাঁদছি, আমার পাখি উড়ে গেছে।
আমাদের হিরো যা, ওর পাখি উড়ে চলে গেছে। তোমার পাখি উড়ে গেছে তো কচি?
আমার পাখি উড়ে গেছে।
হ্যাঁ, তোমার পাখি উড়িয়ে দিয়েছি আমি। ও তো এ এখন পাখি উড়িয়ে দিয়ে আর নিজে নিজে কাঁদছে। কোথা থেকে উড়ে গেছে? এখান থেকে উড়ে গেছে।